আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যে জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে। ভালো কিন্তু একটি Business. এই Business আইডিয়াটা এখন না, শুধু সামনে অনেক ভালোভাবে আসবে এবং আমরা ঠিক তার দিকে ঝুঁকবো। যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই বলবো আমার পেজটি ফলো দিয়ে রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতার Business চমৎকার একটি business idea, যেটা আমাদের দেশে এখন করছে সেবা ডট এক্স ওয়াই জেড। আপনি যদি দেখে না থাকেন তাহলে দেখবেন তাদেরকে তাদের একটি ওয়েবসাইট আছে, একটি ইউটিউব চ্যানেল আছে এবং তাদের একটি অ্যাপস আছে, অ্যান্ড্রয়েড অ্যাপস। এর মাধ্যমে সারা বাংলাদেশে তারা Business করছে। আপনার জামা কাপড় যদি পরিষ্কার করতে হয় তার জন্য একটি চার্জ, আপনার বাসা যদি পরিষ্কার করতে হয় তার জন্য একটি চার্জ, আপনার যদি বাথরুম পরিষ্কার করতে হয় তার জন্য একটি চার্জ। এই বিভিন্ন চার্জ নিয়ে আপনি তাদের একটু ঘাটাঘাটি করে দেখবেন যে তারা আসলে কীভাবে বিজনেসটা করছে। আমি বলবো এই বিজনেসটা আপনি নামতে পারেন। সামান্য কিছু পুঁজি আপনার দরকার হবে এখানে। আপনি একটি অ্যান্ড্রয়েড অ্যাপস তৈরি করুন, ফেসবুক একটি পেজ ক্রিয়েট করে তৈরি করুন, ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করুন। এরপরে আপনার কি কি ধরনের সেবা দিতে চাচ্ছেন সেবার ক্যাটাগরি নির্ধারণ করুন। এক এক ধরনের সেবা কিন্তু এখন বাসায় এসে তরকারি কুটে দিয়ে যাচ্ছে, মাছ করে দিয়ে যাচ্ছে, রান্না করে দিয়ে যাচ্ছে, জামা কাপড় পরিষ্কার করে দিয়ে যাচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে। চার্জ কত? আমি বসুন্ধরা এলাকায় থাকি, সেটাকে হচ্ছে প্রত্যেকটা কাজের জন্য এক হাজার টাকা দিতে হয়। এখন মনে করেন আপনি যদি একটা কোম্পানি আকারে দাঁড় করান, যেটা অনেক কোম্পানি করছে, আমি একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি, সেই প্রতিষ্ঠান বাইরে থেকে লোক হায়ার করে একটা কোম্পানির মাধ্যমে, তাদেরকে দেওয়া হয় দশ থেকে বারো হাজার টাকা করে দেওয়া হয় এবং তারা যে লোক আনে তাদেরকে দেওয়া হয় আট আট হাজার টাকা, তার দুই তিন হাজার টাকা প্রফিট করে প্রত্যেক এমপ্লয় থেকে। এবং আপনি যদি একটা গ্রুপ তৈরি করেন, কিছু লোক তৈরি করেন, তাহলে কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে আপনি একটি Business দাঁড় করতে পারেন। ক্যাটাগরিগুলি কীভাবে ভাগ করবেন আপনি এই সেবা ডট এক্স ওয়াই যেটা ওখান থেকে আপনি ধারণা নিতে পারেন, পাশাপাশি ইউটিউব থেকে ধারণা নিতে পারেন। আমি এখানে বলে দিচ্ছি যে আপনি আট থেকে দশটা ক্যাটাগরি রাখেন আপনার এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। অফিসের জন্য একটা টিম রাখতে পারেন যারা অফিস পরিষ্কার পরিচ্ছন্ন করবে। মনে করেন একটা কোম্পানির সাথে আপনি যদি ডিল করেন, একটা কোম্পানিতে একটা সিটি কর্পোরেশন আপনি ডিল করেন, সিটি সিটি কর্পোরেশনে তাদের দশটা ব্রাঞ্চ থাকে, যে দশটা ব্রাঞ্চ আপনি লোক দেন। সোফা পরিষ্কার করা, মেস পরিষ্কার করা, টয়লেট পরিষ্কার করা, বা তাদেরকে স্থায়ীভাবে লোক দেওয়া, এগুলোর প্রচুর ডিমান্ড হচ্ছে এখন।
যেটা আপনি আমি হয়তো কল্পনাও করিনি। এক একটা কাজের জন্য এক এক ধরনের ডিমান্ড, এক এক ধরনের টাকা। এই বিষয়ে আসলে আপনি কিভাবে করতে পারেন? আমি বলবো আপনি ছোট্ট একটি বিজ্ঞাপন দেন, আপনি লোক সংগ্রহ করেন, আপনার টিমে দশ থেকে পনেরো জন লোক নেন, আপনার কাজ কোনো সমস্যা হবে না। প্রাথমিক অবস্থায় আপনি একটু কম রেটে কাজ করেন, যেখানে অন্যান্য প্রতিষ্ঠানগুলো একটা লোক পাঠিয়ে এক জায়গা থেকে বারো হাজার টাকা নিচ্ছে, আপনি দশ হাজার টাকা নেন। আপনি পার এমপ্লয় থেকে এক হাজার টাকা লাভ করেন পার মাসে। আপনার যদি বিশ জন এমপ্লয় থেকে আপনার বিশ হাজার টাকা, কিন্তু দায়িত্বটা আপনাকে নিতে হবে। যেই লোক আপনি নিয়োগ দিবেন তাকে সৎ হতে হবে, কোনো প্রতিষ্ঠান থেকে যেন কোনো ধরনের অকারেন্স না ঘটে, চুরি না ঘটে, এই দায়িত্বটা কিন্তু যে বিজনেসটা করবে তা নিতে হয়। এছাড়াও এর মাধ্যমে আপনি নার্সিং সিস্টেম যেটা আছে বলবো, সেখানে আপনি লোক নিয়োগ দিতে পারেন। এখন প্রত্যেক বাসায় কিন্তু একজন অসুস্থ রোগী থাকে, ম্যাক্সিমাম বাসায় দেখবেন যে অসুস্থ রোগী আছে, তার জন্য এই পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আলাদা লোক প্রয়োজন হয়। আপনি সেখানে মেয়ে নিয়োগ দিতে পারেন নার্স হিসেবে। এরাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার একটা অংশ। আপনি যদি নার্সিং পেশায় লোক নিয়োগ দেন তাহলে কি হবে, এক একটা নার্সিং এর জন্য কিন্তু আপনি বিশ হাজার টাকা ডিমান্ড দিতে পারেন মিনিমাম। নিচ্ছে কিন্তু এটা কিন্তু হচ্ছে বিশ হাজার টাকা যদি আপনি ডিমান্ড নিতে চান তাহলে দেখবেন যে একজন নার্স বিশ হাজার টাকা ইনকাম করছে, সেখান থেকে আপনাকে দু হাজার টাকা দিবে। আপনি তো নিয়োগ দিলেন, আপনার কাছে স্যালারি দেবে, আপনি তাকে স্যালারি দেবেন, ডিল থাকবে সম্পূর্ণ যে মালিক তার সাথে, নার্স শুধু ডিউটি করবে, রোগীর পরিষেবা, তার পোশাক পরিচ্ছদ পরিষ্কার করা, তার রুম পরিষ্কার করা, তার বেড আছে সেই বেডটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তাকে গোসল করানো, তাকে নিয়মিত ঔষধ খাওয়ানো, আপনি শিফটিংয়েও ডিউটি করতে পারেন। সবচেয়ে ভালো মানের কিন্তু একটি business idea. তবে এই Business করতে হলে আপনাকে এই পরিষ্কার পরিচ্ছন্নতার যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলোকে তো আপনাকে সাপ্লাই দিতে হবে। এর পাইকারি মার্কেট হচ্ছে ঢাকার চক বাজার, ঢাকার কাপ্তান বাজার, অথবা কোনো কোম্পানি থেকেও আপনি নিতে পারেন। কোম্পানির সাথে যদি আপনি চুক্তি করেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা করার যে মেডিসিনগুলো, বুরুম থেকে শুরু করে সমস্ত জিনিসগুলো আপনি কোথা থেকে পাবেন, তাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি আপনি পাইকারি কেনেন, আমি বলবো এইসব এলাকা থেকে নিয়ে এসে আপনি কিন্তু তাদেরকে দিতে পারেন। এর সম্পূর্ণ দায় দায়িত্ব বা দাম যেটা মূল্য, এটা কিন্তু পরিশোধ করবে ওই কোম্পানি। আপনি তাদেরকে সরবরাহ করেন, মাস শেষে তাদের কাছ থেকে একটা বিল নিয়ে আসলেন, আপনার যেই লোক দিলেন লোকের স্যালারির সাথে এই বিলটা তারা পে করবে। যদি আপনি ভালোভাবে মার্কেটিং করতে পারেন, সততার সহিত এই বিজনেসটা করতে পারেন, এখান থেকে ভালো একটি ইনকাম করা সম্ভব এবং স্থায়ী একটি ইনকাম।
অনেক প্রতিষ্ঠান কিন্তু গড়ে উঠছে, গড়ে উঠবে, কারণ উঠতে হবে। আমরা সময় খুব কম। আপনার বাসা পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা, ঘরদোর পরিষ্কার করা, যারা দুজনেই চাকরি করে তারা কিন্তু হয়ে ওঠে না, পারে না। অথবা আপনি এমন পরিষ্কার দিলেন যে আপনি ঘন্টাব্যাপী কাজ দিতে পারেন। আপনি ফ্রাইডে, স্যাটারডে বা হলিডেতে গুলো আপনি লোক সাপ্লাই দিতে পারেন। এটা ডিস্টার্ব করতেছে ভাই, ডিস্টার্ব করেন, ডিস্টার্ব করেন, ডিস্টার্ব করেন। অনেক প্রতিষ্ঠান আছে এই কাজগুলো কিন্তু এখন করে প্রচুর পরিমাণে ইনকাম করছে। আপনি আমাদের দেশে যা ব্যবসাটা নতুন হলেও কিন্তু ওয়ার্ল্ডে এই বিজনেসটা কিন্তু অনেক পুরনো Business. তাদের তাদের আসলে এতটা সময় নেই যে তারা বাসায় এসে তাদের থালা বাসন পরিষ্কার করবে, ঘরদোর পরিষ্কার করবে, জামা কাপড় পরিষ্কার করবে, এটা কিন্তু পায়ে না বললেই চলে। তাহলে তারা কি করবে? অবশ্যই লোক হায়ার করে, ঘন্টা মাফিক হোক, ডে মাফিক হোক অথবা মাসিক, যে হিসেবে আপনি দেন না কেন। আপনারা ঢাকায় যারা এসেছেন, বিভিন্ন অফিস আদালতে গেছেন, তারা দেখবেন যে বিভিন্ন ধরনের ড্রেসে এই ক্লিনিংগুলো কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে ক্লিনার হিসেবে, পরিষ্কার পরিচ্ছন্নতা হিসেবে। বাসা বাড়িতে কিন্তু দেওয়া হচ্ছে আলাদাভাবে, সেখানে আপনি নিতে পারেন। কাজ ওয়াইজ এক একটা কাজের জন্য এক হাজার টাকা করে আপনি তাদেরকে রাখতে পারেন, যেটা আমরা সাধারণত শহর কেন্দ্রিক যে বুয়া হিসেবে গ্রহণ করি, এটা কিন্তু একটা কোম্পানি আকারে দাঁড় করে তাদেরকে দিচ্ছে সারা দেশে। চাইলে আপনি এটি শুরু করে দিতে পারেন আপনার এলাকায় সামান্য কিছু লোক নিয়ে, যে লোকগুলো আপনি জড়ো করলে আসলে আমাদের দেশের সবচেয়ে সস্তা হচ্ছে এখন এমপ্লয়। এই জন কল্যাণ বা এই জনগণ পাওয়া কিন্তু খুব সহজ। তিনশো পাঁচশো এই টাকার ভিতরে আপনি একজন শ্রমিক পাবেন, যেটা কিন্তু অন্য কোনো দেশে সম্ভব না। আমাদের সবচেয়ে শ্রমিকের মূল্য কিন্তু খুব কম, কারণ বেকারত্ব যে হারে বাড়ছে তাদেরকে দিয়ে আপনি ভালো কাজ করতে পারেন। তবে সবচেয়ে শেষের দিকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলছি হচ্ছে সৎ, নিষ্ঠাবান এবং আদর্শবান লোক নিয়োগ দিবেন, যাতে কোনোভাবেই কোনো অকারেন্স না ঘটে, চুরি না ঘটে। তাহলেই মূলত আপনার এই বিজনেসটা আপনি দীর্ঘদিন চালিয়ে যেতে পারবেন সততার সহিত। বেস্ট অফ লাক, ভালো থাকুন, আপনার ভালো কাটুক Business, তাহলে আমার দেশ আগাবে, আমরা আগাবো, পরিশ্রম সফল হবে। আল্লাহ হাফেজ।